এই যে যোগ বলিলে, স্বভাব চঞ্চল মনে তাহা যে কি রূপে দীর্ঘকাল স্থায়ী হইবে, তাহা আমি বুঝিতে পারিতেছি না। হে কৃষ্ণ, মন স্বভাবত চঞ্চল, শরীর ও ইন্দ্রিয় ক্ষোভকর, বলবান এবং দৃঢ় ও অজেয়। আমি এইরূপ মনের নিরোধ সাধন বায়ুকে নিরোধের ন্যায় দুষ্কর বলিয়া মনে করি। শ্রী ভগবান বলিলেন, হে মহাবাহু, মনের যে দুর্নিগ্রহ চঞ্চল, উহাতে অণুমাত্র সন্দেহ নাই। কিন্তু হে পার্থ, অভ্যাস ও বৈরাগ্যের দ্বারাই তাহাকে দমন করা যায়। অসংযত চিত্ত ব্যক্তির পক্ষে পক্ষে যোগ প্রাপ্তির সম্ভাবনাই অতি বিরল। কিন্তু সংযত চিত্ত ব্যক্তির যত্নবান হইলেও যথোক্ত উপায়ে যোগ লাভের সমর্থ হন। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, শ্রদ্ধাবান কিন্তু যত্নবিহীন ব্যক্তি মনোযোগ ভ্রষ্ট হইলে সে যোগ সিদ্ধি লাভ না করিয়া কিরূপে গতি লাভ করেন? হে মহাবাহু, কৃষ্ণ মার্গ ও জ্ঞানমার্গ এই উভয় পথ হইতে পরিভ্রম ব্যক্তি আশ্রয় রহিত এবং ব্রহ্মপ্রাপ্তির উপায় পথ হইতে বিক্ষিপ্ত হইয়া বিচ্ছিন্ন মেঘখণ্ডের ন্যায় কি তিনি বিনষ্ট হন? হে কৃষ্ণ, আমার এই সন্দেহ তুমি নিঃশেষ রূপে নিবারণ করো। এই সংশয় ছেদনে তুমি ব্যতীত আর অপর কেহই সমর্থ নহেন। শ্রী ভগবান বলিলেন, হে পার্থ, সেই যোগভ্রষ্টের গতি প্রাপ্ত হন না।
এই যে তোমারও দাও।
যোগভ্রষ্ট ব্যক্তি পূর্ণকর্মপরায়ণ গণেরও প্রাপ্ত ব্রহ্মলোকাদি প্রাপ্ত হন।
এই শিল্পীকা কি হয়েছে? ওই সরা তো।
অনন্ত বহুবর্ষকাল সেই সকল লোকে বাস করিয়া সদাচার পরায়ণ ধনী গৃহে জন্মগ্রহণ করেন।
দাদা দাদা বলো।
অযথা যোগভ্রষ্ট ব্যক্তি ব্রহ্মজ্ঞান অনিষ্ঠ যোগপরায়ণ মহাত্মদিগেরও
হুম, দেব নাই।
দাও
কুলেরও জন্ম লাভ করিয়া থাকেন।
একটা।
এইরূপ জন্ম ইহলোকে অতিশয় দুর্লভ।
এদিকে আয়। দাদা, একটা একটা দে।
হে কুরু বংশবৎ, উক্ত উভয়
বস ভাই,
আয় এদিকে আয়।
প্রকার জন্মেই তিনি দুর্ব পূর্ব দেহজাত ব্রহ্মাত্মক বুদ্ধি সংযোগ লাভ করেন এবং তাহার পর সিদ্ধি লাভার্থ অধিকতর
ওই ভাই আইতেছে, দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, মানে তাড়াতাড়ি। উইজে উইজে কি লাগবে? একটা দাও দেখি।
হয়েছে দেখো।
প্রযত্নশীল হন। শব্দ ব্রহ্মস্বরূপ বেদবিহিত কর্মফলকে অতিক্রম করিয়া অধিকতর ফল লাভ করিয়া থাকেন। যে যে যোগী প্রযত্ন সহকারে যোগ বিষয়ের অধিকতর যত্নবান, তিনি নিষ্পাপ এবং বহু জন্মলব্ধ সম্যক দর্শন প্রভাবে পরমাগতি লাভ করেন।
হে যোগী তপস্বীগণ হইতে শ্রেষ্ঠ, জ্ঞানীগণ অপেক্ষাও শ্রেষ্ঠ এবং কর্মণুষ্ঠান তৃণগণের অপেক্ষাও শ্রেষ্ঠ, উহাই আমার অভিমত। অতএব হে অর্জুন, তুমি যোগী হও, যিনি সর্বতোভাবে আমাতে অন্তঃকরণ সমাহিত করিয়া শ্রদ্ধা সহকারে আমাকেই ভজনা করেন, তিনি সকল যোগী হইতে শ্রেষ্ঠ, উহাই আমার অভিমত জানিবে। ইতি অব্যাজ যোগ নামক ষষ্ঠ অধ্যায় সমাপ্ত।